Do or die situation চুষির জন্য। পাওয়ারফুল শট, বলটি পোস্টে লেগে ফেরত চলে এলো। Do or die situation চুষির জন্য। পাওয়ারফুল শট, বলটি পোস্টে লেগে ফেরত চলে এলো। এবং প্রথম shot Satyam, Satyam powerful shot, net ছিঁড়ে বেরিয়ে গেল। প্রচন্ড জোরে শটটি করেছিলেন সত্যম। এক শূন্য। ও হো হো, বলটি ড্রপ খেয়ে গেল। বাবুর ভাগ্য খুব ভালো, তা নাহলে বলটা কিন্তু সেভ হয়ে যেত। দীপেন দ্বিতীয় শট নিচ্ছেন। ও ভালো গোল দীপেন।
নিষ্পত্তি হবে।
আর রেফারি টস সাইন নিচ্ছেন, তিনটে করে শট হবে। এদিকে
খেলা দ্বিতীয় সেমিফাইনাল খেলার পরেই আজকে ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে।
এদিকে রয়েছে গরলগাছা, এদিকে রয়েছে গরলগাছা এবং এদিকে রয়েছে খোড়াগড় দত্তপুর।
ফাইনাল খেলায় কোন দল অংশগ্রহণ করবে? ফ্যান্সি আলোয়ার ইতিমধ্যেই ফাইনালে অংশগ্রহণ করেছে এবং প্রতিযোগিতায় আমাদের এই ফুটবল প্রতিযোগিতা চলছে।
খেলায় দুই দুই ফলাফল দেখায়, এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি ঘটবে।
আমাদের মধ্যে আজকে আছেন
হ্যাঁ, প্রথম শট,
সন্দীপ দে, মোহনপুরী সহ সম্পাদক আছেন সরোজ দাস, সঞ্জয় দাস মহাশয়, দেবেন্দ্রনাথ ঘোষ মহাশয়, প্রত্যেক বিশেষ অতিথি, প্রধান অতিথি যারা আছেন সবাইকে আজকের অনুষ্ঠানে স্বাগত জানাই।
প্রথম শটটি নিচ্ছেন সত্যম। হ্যাঁ, প্রথম শট সত্যম, গোলে আছে গোলকিপার মৃদুল দা। সত্যম প্রথম শটটি নিচ্ছেন আর গোলে আছে গোলকিপার মৃদুল। প্রথম shot Satyam, Satyam powerful shot, net ছিঁড়ে বেরিয়ে গেল। প্রচন্ড জোরে শটটি করেছিলেন সত্যম। এক শূন্য গোলে এগিয়ে গেল খোড়াগড় দত্তপুর। আর গোলকিপার আকাশ শেষ মুহূর্তে কিন্তু গোলটি পরিশোধ করেছেন। প্রথম এদিকে গরলগাছার হয়ে প্রথম শট নিচ্ছেন নির্মল, গোলে আছে গোলকিপার আকাশ। আকাশ নির্মল প্রথম শটটি নিচ্ছেন, জার্সি নাম্বার সেভেন, গোলে আছে গোলকিপার আকাশ। ও গুড গোল আকাশ, দারুণ প্লেস করলেন। টাইব্রেকারের ফলাফল এক এক, টাইব্রেকারের ফলাফল রয়েছে এক এক। এদিকে দ্বিতীয় শট, আর দ্বিতীয় শটটি নিতে যাচ্ছেন বাবু, জার্সি নাম্বার থ্রি বাবু। গোলে আছে গোলকিপার মৃদুল। টাইব্রেকারের ফলাফল রয়েছে এক এক।
বাবু দ্বিতীয় শটটি নিচ্ছেন। ও হো হো, বলটি ড্রপ খেয়ে গেল। বাবুর ভাগ্য খুব ভালো, তা নাহলে বলটা কিন্তু সেভ হয়ে যেত। আর গোলকিপার মৃদুলের সামনে বলটি ড্রপ খেয়ে গোলের মধ্যে চলে গেল। বাবুর ভাগ্য ভালো বলতেই হয়। টাইব্রেকার দুই এক গোলে এগিয়ে গেল আর খোড়াগড় দত্তপুর। এদিকে গরলগাছার হয়ে দ্বিতীয় শট নিতে যাচ্ছেন দীপেন, জার্সি নাম্বার থ্রি দীপেন। গোলে আছে গোলকিপার আকাশ। দ্বিতীয় শট দীপেন দ্বিতীয় শট নিচ্ছেন। ও ভালো গোল দীপেন। টাইব্রেকার ফলাফল দুই দুই। এদিকে তৃতীয় শট খোড়াগড় দত্তপুরের হয়ে তৃতীয় শটটি নিচ্ছেন আকাশ। গোলে আছে গোলকিপার মৃদুল। গোলকিপার ভার্সেস গোলকিপারের লড়াই, দেখা যাক কোন গোলকিপার এগিয়ে যায়। আকাশ, আকাশের শট আবারও ভালো ট্রাই করেছিলেন গোলকিপার মৃদুল, হাতের মধ্যে লেগেও বলটি গোলের মধ্যে চলে গেল। টাইব্রেকার তিন দুই গোলে এগিয়ে গেল খোড়াগড় দত্তপুর। এদিকে রেফারি দীপক দা গণেশকে বলছে পাইতরা মাত্রা আসবি না। এদিকে হাসান কিছু ডিস্টার্ব করার চেষ্টা করলেন। সিক্স, জার্সি নাম্বার সিক্স গরলগাছার দলের হয়ে তৃতীয় শটটি নিচ্ছেন জার্সি নাম্বার সিক্স চুসি। গোলে আছে গোলকিপার আকাশ। তৃতীয় shot do or die situation চুসির জন্য। পাওয়ারফুল শট, বলটি পোস্টে লেগে ফেরত চলে এলো। এবার do or die situation চুসির জন্য। পাওয়ারফুল শট, বলটি পোস্টে লেগে ফেরত চলে এলো এবং টাইব্রেকারে তিন দুই গোলে জয়লাভ করলো খোড়াগড় দত্তপুর।
খোড়াগড় দত্তপুর ইয়ংস্টার ক্লাব টাইব্রেকারে তিন দুই গোলে গরলগাছা ডট কমকে হারিয়ে।
টাইব্রেকারে তিন দুই গোলে জয়লাভ করলো।